প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয় ভালো। আজ আমি তোমাদের মাঝে হাজির হয়েছি নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের একটা সমস্যা নিয়ে। সেটা হলো দ্বাদশ অধ্যায়ের 12 এর 4 অনুশীলনী আছে না, সেই 4 অনুশীলনীর আমরা 13 নম্বর সমস্যাটা এখন সমাধান করব। প্রথমেই কিন্তু আমরা 13 নম্বর সমস্যাটা পড়ে নেব। কি আছে দেখো, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের অন্তর 4। দুই অঙ্ক বিশিষ্ট বুঝো? দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা হচ্ছে 10 থেকে 99 পর্যন্ত, এই কয়েকটা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এই দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার যে কোনো একটা সংখ্যার অঙ্কদ্বয়ের অন্তর হচ্ছে 4। এখন যখন সংখ্যাটিকে স্থান বিনিময় করবা, স্থান বিনিময় কি? স্থান বিনিময় হলো দশকের অঙ্ক এককে, এককের স্থান অঙ্ক দশকে। যদি এরকম স্থান বিনিময় করো তাইলে যে সংখ্যাটা পাওয়া যাবে সেই সংখ্যা আর মূল যে সংখ্যাটা তোমার ছিল এই দুইটার যোগফল হবে 110, 110। প্রশ্ন হলো সংখ্যাটা নির্ণয় করো। তাহলে আমরা এটা সমাধান করব। সমাধান করার পূর্বে একটা কথা, শুরুতেই আমার এই চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে যদি করে না থাকো, আর পাশের বেল আইকনে ক্লিক করে রাখবে, শেয়ার করবে, ভিডিওটা শেয়ার করে দিবে। কেন? তোমার বন্ধু বান্ধবের এই ভিডিওটা দেখার দরকার আছে, ঠিক আছে? তাহলে আমরা শুরু করে দিই। এটা খেয়াল করো, আমরা সমাধান করার পূর্বে আমরা একটু বুঝে নেব এখানে কি বলেছে। কি বলেছে? দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা যেটা কিনা 10 থেকে 99 পর্যন্ত, তার যে কোনো একটা সংখ্যা, তার অন্তর হচ্ছে 4। খেয়াল করো, যে কোনো, সেটা 15 হতে পারে এই অঙ্ক দুইটার অন্তর, বা 51 হতে পারে, ঠিক আছে না? অথবা 26 হতে পারে, 62 হতে পারে। কেন? এই দুইটার অন্তর হচ্ছে 4, এই দুইটার অন্তর 4, এই 26-এর অন্তর 4, 62-র অন্তর 4, তাই না? 6 আর 2 বিয়োগ করলে 4 হয়। এই 6তে অন্তর মানে কি? বিয়োগ ফল, পার্থক্য, পার্থক্য, অন্তর মানে হচ্ছে পার্থক্য। 5 আর 1-এর পার্থক্য 4, 1 আর 5-এর পার্থক্য 4। এখানেও ঠিক তাই, পার্থক্য 4। এরকম অনেকগুলো আছে, তার যে কোনো একটা উত্তর হবে। কোনটা হবে? ওই যে বলছে, যদি তুমি সংখ্যাটাকে ধরো 15, তাহলে তার উল্টাই দিলে, স্থান বিনিময় করলে তখন হবে 51। যদি তুমি সংখ্যাটাকে ধরো 51, তাহলে পরে সেটার স্থান বিনিময় করলে হবে 15। তার মানে কি, স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায়, তুমি যদি 15 ধরো, স্থান বিনিময় করলে পাওয়া যাবে 51। যদি 51 ধরো, স্থান বিনিময় করলে পাওয়া যাবে 15। তার মানে এই দুইটার মধ্যেই নাড়াচাড়া করবে, হয় এইটা ধরলে এইটা স্থান বিনিময়, এইটা ধরলে ওইটা স্থান বিনিময়। বুঝতে পেরেছ? যদি তাই হয়, এই দুইটার সমষ্টি হচ্ছে গিয়ে 110। তাহলে এই দুইটার সমষ্টি তার 110 হবে না, যেটা তোমার অরিজিনাল সংখ্যাটা হবে সেইটার যে এরকম সংখ্যাটা এবং তার স্থান বিনিময়ের যে সংখ্যাটা, এই দুইটা সংখ্যা যদি তুমি নাও তখন কি হবে? তখন তার সমষ্টি হবে 110, 110।
এখন প্রথমেই আমরা কি করব, এককের অঙ্ক দশকের অঙ্ক এগুলো আমরা জানি না। দেখো এক একটা এক এক রকম হলো, তাই না? এই জন্য আমরা ধরে নেব। কি ধরে নেব? এখন কোনটা ধরবো? বড়টা ধরবো কোনটাকে? এককের অঙ্ককে বড় ধরবো না দশকের অঙ্ককে বড় ধরবো? কোনটাকে বড় ধরবো সেটা কিন্তু আমাদের জানা নাই। এই জন্য আমি কি করব জানো, প্রথমেই ধরি বা মনে করি, যেটা খুশি লেখো, মনে করি একটি অঙ্ক, একটি অঙ্ক হচ্ছে এক্স। এখন সেটা কোন অঙ্ক, এককের না দশকের তা আমি বলিনি, একটি অঙ্ক হচ্ছে এক্স। আর তাহলে অপরটা কি হবে? অপর অঙ্ক কি হবে বলো? অপর অঙ্ক হবে দুইটা হতে পারে, যে কোনো দুইটা হতে পারে। কি কোন দুইটা হতে পারে? দেখো তোমার যে যদি তুমি এই এক্সকে মনে করো ছোট অঙ্ক, তাহলে পরে আরেকটা হবে কি বড় অঙ্ক হবে এক্স প্লাস ফোর, কারণ পার্থক্য হইতে হবে ফোর। আর যদি মনে করো যে না এইটাই বড় অঙ্ক, তখন ছোট অঙ্ক হবে এক্স মাইনাস ফোর, কারণ বড় অঙ্ক থেকে ছোট অঙ্ক 4 ছোট হবে। আর এটারে যদি ছোট ধরো তাহলে এটা বড় হবে, এইটা ছোট হলে, এটা ছোট হলে বড়টা হবে এইটা, এটা হলো বড়টা। আর এইটা যদি বড় হয় তাহলে এইটা হবে ছোটটা। খেয়াল করে দেখো ভালো করে, এইটারে যদি আমি ছোট ধরি, এই যে একটি অঙ্ক ধরলাম এক্স, সেইটাকে যদি ছোট মনে করি তাহলে আরেকটা হবে এক্স প্লাস ফোর, এইটাকে যদি আমি বড় মনে করি তাহলে আরেকটা হবে এক্স মাইনাস ফোর। ক্লিয়ার হয়েছে? তাহলে আমি এই দুইটার যে কোনো একটা ধরতে পারি, কোনটা ধরবো সেটা আমার একদম সম্পূর্ণ আমার স্বাধীনতা। আমি এক্স মাইনাস ফোরও ধরতে পারি, এক্স প্লাস ফোরও ধরতে পারি। আমি প্লাসটাই ধরবো, যে অপর অঙ্ক হলো এক্স প্লাস ফোর। তাহলে সংখ্যাটা কি হবে? তাহলে বলে ফেলো, বলে ফেলো, সংখ্যাটি কি হতে পারে? সংখ্যাটি হবে, এখন প্রশ্ন হলো তুমি কোনটাকে একক ধরবা কোনটাকে দশক ধরবা তা কিন্তু উল্লেখ করিনি। এখানে একটা অঙ্ক এক্স, একটা অঙ্ক এক্স প্লাস ফোর, তাহলে দশক একটা যে কোনো একটা হতে পারে, একক যে কোনো একটা হতে পারে। এখন তুমি মনে করো তুমি এক্সকে দশক ধরলা, তাহলে সংখ্যাটা হবে 10x plus x plus four. কেন এরকম হবে তা জানো তো? মনে করো একটা এককের অঙ্ক আছে 2, দশকের অঙ্ক আছে 3, 3, এককের অঙ্ক আছে 2, দশকের অঙ্ক আছে 3। তাহলে খেয়াল করো এককের অঙ্ক 2 আর 3 মানে কি 32, তাই না সংখ্যাটা? এটা এককের অঙ্ক, এটা দশকের অঙ্ক। এককের অঙ্কের স্থানীয় মান হলো 2 একক, আর দশকের অঙ্কের স্থানীয় মান হলো, তাহলে 3 আছে দশকে, এটা হলো 3 দশক। খেয়াল করো, যত স্থানীয় অঙ্ক তত লিখতে হবে, যেমন 2 একক 3 দশক। যদি আরেকটা সংখ্যা এখানে থাকতো তাহলে 1 শতক। কেন এরকম একক দশক শতক, এটা আমরা পূর্বের ক্লাসে অনেকবার পড়েছি, তাই না? তাহলে একক স্থানীয় অঙ্ক 2 একক, স্থানীয় মান যেটা 3-র স্থানীয় মান কি 3 দশক, 1-এর স্থানীয় মান কি 1 শতক। এখন আমি যদি এই সংখ্যাটা করতে চাই তাহলে কি করতে হবে, একক যেহেতু তাহলে 2কে 2কে 1 দ্বারা গুণ করতে হবে। 3 দশক, 3 দশে 30, 3কে 10 দিয়ে গুণ করতে হবে। 1 শতক, 1কে 100 দিয়ে গুণ করতে হবে। যে ফলগুলা এখানে হয় সেটা আমরা লিখবো ফার্স্টে, লিখে এটা একত্র যোগ করে দাও। যোগ করলে দেখো 2, এখানে 3 1, এই যে দেখো 132। তাতে আমার নিয়মটা কি হলো খেয়াল করো, নিয়মটা হলো যত স্থানীয় অঙ্ক তত দিয়ে গুণ করতে হবে ওই অঙ্কটাকে, যত স্থানীয় অঙ্ক তত দিয়ে ওই অঙ্কটাকে গুণ করতে হবে। গুণ যে ফলটা হবে সেই ফলগুলা যোগ করলে সংখ্যাটা পাওয়া যাবে। যদি সেটা দুই অঙ্ক বিশিষ্ট হইতো তাহলে এই যে এইটুকু যোগ করে দিতাম 2 আর এখানে 3, এই দেখো দুই অঙ্ক হলে 32 হয়। তো এখন কি হতো, একের অঙ্ককে আমরা 2 দ্বারা গুণ করতাম, দশকের অঙ্ককে 10 দ্বারা গুণ করতাম, এককের অঙ্ককে 1 দ্বারা গুণ করতাম, দশকের অঙ্ককে 10 দ্বারা গুণ করে যে ফলটা হতো সেটা যোগ করে দিতাম। ঠিক আছে, ঠিক এই কাজটা এখানে করেছি। দেখো এখানে একটা অঙ্ক, এইটাকে আমি দশক ধরেছি, এক্সটাকে মনে করে নিয়েছি দশক, তখন আমার এক্সটাকে 10 দিয়ে গুণ করছি, আর এক্স প্লাস 4 তাহলে নিশ্চয়ই আরেকটা অঙ্ক একক, এটাকে 1 দিয়ে গুণ করলে এটা হয়, তাহলে সংখ্যাটা এরকম হবে। বুঝতে পারছো? ঠিক আছে, এইবার আরেকটা কথা আছে। আরেকটা কথা কি, আমরা তো সংখ্যা বের করার নিয়মটা শিখেই ফেললাম যে এইভাবে গুণ করতে হয়, এইভাবে যোগ করতে হয়, তাই না? এখন কথা হলো, আমি তো করলাম যে এইটারে দশক ধরে করলাম, এখন তুমি মনে করতো না স্যার আমি তো এক্স প্লাস 4কে আমরা দশক ধরবো, তাইলে তখন সংখ্যাটাকে তখন ধরতেই পারো, কারণ দুইটা তো আমি বলি নাই কোনটা হবে, যে কোনো একটা হতেই পারে। তখন তোমার মতে তখন সংখ্যাটা এরকম হতে পারবে, তাহলে এটা আলাদা লিখে নেই আমরা। কি হবে, এইটাকে তখন আমি দশক ধরবো, তাই না? তাহলে এইটাকে আমি 10 দিয়ে গুণ করব, এক্স প্লাস 4কে 10 দিয়ে গুণ করব, এক্সকে 1 দিয়ে 1 দিয়ে গুণ করে এক্সটা লিখে দেবো যোগ করে। তাহলে দেখো আমি যেটা ধরলাম দশক, তাতে সংখ্যাটা এটা হলো। তুমি বলতেছো স্যার এইটাকে যদি আমি দশক ধরি তাহলে সংখ্যাটা কি হবে, তখন এইটা হলো। তাহলে দুইটাই গ্রহণযোগ্য হবে, কারণ কোনোটা তো ভুল না। ঠিক আছে, তাহলে এখন আমি একটু দেখব কি হয়। বাদে আমি এখানে লিখে নেই 10x plus x plus 4 অথবা 10x plus 40 plus x।
এখন আমি কি করব, 10x আর এই x, 11x plus এই 4, আমি অথবা দিয়ে আবার কি করব, এখানে দেখো এখানে 10x plus x আছে, তাহলে 11x plus 40। দেখো আমি দুইভাবে দুইটা সংখ্যা করতে পারি, তার মানে কি তুমি যদি এইটাকে একক ধরো তাহলে এই সংখ্যাটা হচ্ছে, আমি এইটাকে দশক ধরছি তখন এই সংখ্যাটা হচ্ছে, তাহলে আমি ধরছি এইটাকে দশক এইটাকে একক, তুমি বলছো এইটা একক এইটা দশক এইটা একক, তাহলে কি তোমার সংখ্যা আর আমার সংখ্যা স্থান বিনিময় করার সংখ্যা হলো না? এইটাকে দশক ধরছি একবার এইটা হয়েছে, এইটাকে দশক ধরছি এইটা হয়েছে, তাহলে এই সংখ্যার স্থান বিনিময় এইটা অথবা এই সংখ্যার স্থান বিনিময় এইটা, ঠিক আছে না? যদি তুমি এইটাকে সংখ্যা মনে করো তখন স্থান বিনিময় করার সংখ্যা এইটা হবে, যদি তুমি এইটাকে সংখ্যা মনে করো তখন স্থান বিনিময় করার সংখ্যা এইটা হবে। এই যে বলছে স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায়, স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তার এবং মূল সংখ্যার, তুমি যদি এইটাকে মূল সংখ্যা ধরো তাহলে স্থান বিনিময় করলে এই সংখ্যাটা পাওয়া যায়, সেইটা এবং মূল সংখ্যার সমষ্টি বা যোগফল হচ্ছে 110। তুমি যদি এইটাকে মূল সংখ্যা ধরো তাহলে স্থান বিনিময় করলে এইটা হবে, তাহলে এইটা এবং মূল সংখ্যার যোগফল 110। তুমি যেটাকেই ধরো সেই একই কথা হবে, তার মানে এই দুইটার যোগফল 110। কিভাবে করলাম? প্রশ্ন থেকে মিলিয়ে করলাম। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই যে দুইটা 11x plus 4 plus ওই 11x plus 40, এই দুইটার যোগফল হচ্ছে 110 বলা আছে প্রশ্নে, এই জন্য আমরা লিখেছি প্রশ্ন মতে। ঠিক আছে, এখন এটাকে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে এক্সের মান বের করো, সেই মানটা যদি তুমি এইখানে বসিয়ে দাও সংখ্যাটা পাওয়া যাবে। ঠিক আছে, তাহলে আমরা ক্যালকুলেশনটা করি। দেখো এখানে 11x এখানে 11x, এই দুইটা এক্সের এই দুইটা যোগ হয়ে যাবে, যোগ হলে 22x, আর এইটা সংখ্যা চলকবিহীন, এইটা সংখ্যা চলকবিহীন, তাহলে এই দুইটা আবার যোগ হবে, দুইটাই যোগ চিহ্ন আছে, তাহলে এখানে হবে 44 ইকুয়াল টু 110। এরপরে আমার নিয়ম কি, চলকেরটা বামে, চলক ছাড়াটা সব ডানে, এইটা বামে আছে, এটাকে ডানে নিয়ে যেতে হবে চিহ্নটা পরিবর্তন করে। 22x equal to 110 minus 44, তাহলে 22x equal to বিয়োগ করে দাও, 4 10-এর থেকে 4 চলে গেলে 6, হাতে 1 5, 11 থেকে 5 চলে গেলে 6, হাতে 1 মিলে গেল 66। তো সেই হিসাবে আমি এখন লিখতে পারি এক্স ইকুয়াল টু 66-এর নিচে নিয়ে আসলাম 22কে। সো এক্স ইকুয়াল টু, এটা ভাগ করো, দেখো ভাগ করলে কত হয়? 3 হয়। এই যে এক্সের ভ্যালুটা আমরা পেয়ে গেলাম কত? 3। এই 3টা তুমি তুলে নিয়েছো তো, আমি মুছে ফেলবো কিন্তু। এই 3টা তুমি কি করবা, এই যে সংখ্যাটি হবে আমি দুইখানে বের করেছিলাম দুইটা, এই দুইটার মধ্যে এই এক্সের মানটা বসিয়ে দাও, দেখবা খুব সহজেই এই সংখ্যাটা পেয়ে যাবে। মুছে নেই, তারপর বসাই, তাই না? আমি এইটুকু রেখে দিলাম, এখানে বসাবো। দেখো অতএব সংখ্যাটি লিখো, লিখো তাড়াতাড়ি লিখো, সংখ্যাটি হবে কি হবে? এই যে এইটা একটা, তাই না? এইটা একটা আর এইটা একটা, খেয়াল করো। এখানে আমি এক্সের মানটা বসাবো, কত হয়েছে? 3। তাহলে 11 ইন্টু 3 প্লাস আছে 4, ঠিক আছে? এরপরে অথবা যে ওইটাও করে যাব আমরা। এখানে কি হবে? এখানে আছে 11x plus 40, তাহলে 11x এর ভ্যালু হচ্ছে 3, তাহলে এই 3 এখানে বসবে, এখানে বসলে ইন্টু দিয়ে বসবে, ইন্টু 3 প্লাস 40। দেখছো হয়ে গেছে না? এখন একটু ক্যালকুলেশন করো, দেখো এখানে 33 হলো, প্লাস 4, অথবা এখানে 33 হলো প্লাস 40। দেন আমি লিখতে পারি, দেখো এই 33 এবং 4 যোগ করে 37, অথবা এই 33 এবং 40 যোগ করো, 40 এবং 33, 3 3 3 আর 4 7, এই যে 73 হয়ে গেল। তাহলে দুইটা মান আমরা পেয়ে গেলাম, একটা 37 আর একটা 73। অঙ্ক হয়ে গেছে, ঠিক আছে, তুলে ফেলেছ। এখন আমরা একটু পরীক্ষা করে দেখবো আমার ওই শর্তের সাথে এটা মিলে কিনা। দেখো প্রথমে বলছিল কি, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের অন্তর হচ্ছে 4। এই যে দুই, তুমি যদি এইটাকে সংখ্যা ধরো 7 3 3 7 7 3 3 7, দুইটা পার্থক্য 7 এবং 3-র পার্থক্য 4, তাহলে এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। তারপরে বলছে তুমি যদি এইটাকে সংখ্যা ধরো 37, তাহলে উল্টা এর সংখ্যাটা হচ্ছে 73, তাই না? একটা হচ্ছে 37 আর একটা হচ্ছে 73, যোগ করে দাও 7 3 10, 7 3 10 আর 1 11, এই যে যোগফল 110। তাহলে দেখো আমার যে শর্তগুলো দেওয়া ছিল সবগুলোর শর্ত এখানে কাজ করতেছে। সো আমি কনফার্ম হয়ে গেলাম যে অঙ্কটা হয়ে গেছে, ঠিক আছে। ওকে, তাহলে তোলা শেষ হয়েছে, আমরা পরীক্ষা করা শেষ হয়ে গেল। আজকে তাহলে এই পর্যন্তই থাক, পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে নতুন সমস্যা নিয়ে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।